এই বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে জনগণের ভালোবাসা দেখে তারা পাগল হয়ে গিয়েছে, জনগণের ভালোবাসা থেকে তিনি পাগল হয়ে গেছে। তারা আবার একটিবার কি চিন্তা করে, যদি তারেক রহমান সাহেব বাংলাদেশে না থাকে, তাকে যদি মেরে ফেলা হয়, তাহলে এই বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো আর কোন মানুষ থাকবে না। জিয়াউর রহমানের সন্তান তিনি, তিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। সুতরাং প্রোপাগান্ডা করে কোনো লাভ হবে না। বাংলার জনগণ তাকে দেখার জন্য পাগলের মতো ছুটে বেড়ায়। আপনারা কপি করছেন, আপনারা কপি করছেন, ভাই করেন না, কপি করেন, কোনো সমস্যা নেই তো, কিন্তু তাকে নিয়ে কেন বাজে বাজে মন্তব্য করছেন? আপনার জনগণ আপনার সাথে আসে সেটা দেখবে বাংলার মানুষ, আপনার সাথে জনগণ রয়েছে সেটা দেখবে বাংলার জনগণ। কিন্তু আপনারা যাকে তাকে নিয়ে মন্তব্য করবেন, যিনি বাংলাদেশের কথা ভাবেন, যিনি জনগণের কথা ভাবেন, যিনি বাংলাদেশের সার্বভৌমত্বের কথা ভাবেন, তাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলবেন, তার সৈনিকেরা এই জমিনে বেঁচে থাকতে এটা হতে দেব না, প্রয়োজনে শহীদ হব, কিন্তু রাজপথ ছেড়ে যাব না এবং সত্য ন্যায়ের পক্ষে থাকবো, কথা বলবো। আমি আমাদের মা জাতিকে নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, যারা আপনার বোন সরকারি চাকরি করে, আপনার বোন বেসরকারি চাকরি করে, আপনারা জানেন আমাদের বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা রয়েছে, আমাদের বোনরা। সেই গার্মেন্টস শ্রমিকরা যদি এই পতিতা হয়, তাহলে কে সে যে হালাল রুটিতে ইনকাম করে নিয়ে তার সন্তানকে খাওয়ায়, এটা কি তার পতিতা বৃত্তির টাকা? আপনারা চিন্তা করে করতে পারেন কত বড় জানোয়ার হলে এই ধরনের মন্তব্য করতে পারে বাংলাদেশে। আমরা চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আমাদের বাংলাদেশের অর্ধেক নারী শক্তিকে নিয়ে যে ধরনের বাজে মন্তব্য জামাতে আমির ডক্টর শফিকুর রহমান করেছেন, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আজকের এই প্রোগ্রাম থেকে। পাশাপাশি তিনি প্রকাশ্যে এই নারীদের কাছে ক্ষমা চাইবেন, নতুবা আমরা জুলাই যোদ্ধা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য, এই গণমাধ্যমের স্বাধীনতার জন্য দীর্ঘদিন ধরে কথা বলে যাচ্ছি, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন ধরে কথা বলে যাচ্ছি। আমরা অবশ্যই অবশ্যই আমরা জুলাই যোদ্ধা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রকাশ্যে ক্ষমা চাইবেন, প্রকাশ্যে ক্ষমা চাইবেন। আপনাকে গর্বে রেখেছে একজন নারী, আমাকে গর্বে রেখে রেখেছে একজন নারী। সুতরাং আমার মা জাতিকে নিয়ে কথা বললে আমি ছেড়ে কথা বলবো না। আপনি কে?
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই সংক্ষিপ্ত ঘোষণা করছি। এই প্রোগ্রাম পরে আমরা এখান থেকে বিক্ষোভ মিছিল করে একদম নয়াপল্টনে যাব। আমাদের বিক্ষোভ সমাবেশে সাংবাদিক ভাইয়েরা উপস্থিত ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই প্রোগ্রামকে সুন্দর করে কভারেজ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা এখান থেকে প্রতিবাদ মিছিল নিয়ে আমরা নয়াপল্টন পর্যন্ত পাবো। সবার সহযোগিতা একান্ত কাম্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।